আগের পর্বে দেখেছি আমরা ভাটিন্ডা ওয়াটারফল। ভাটিন্ডা ওয়াটারফল থেকে বেরিয়ে পড়লাম। রাস্তার দুদিকে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, বলে বোঝানো যাবে না। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি তোপচাঁচির দিকে। তোপচাঁচি আমাদের এখন গন্তব্যস্থান। আমরা তোপচাঁচিতে যাচ্ছি অটো করে। যে অটো আগের দিন ভাড়া করেছিলাম সেই একই অটো। এই অটো করে আমরা প্রাকৃতিক দৃশ্য, দুই দিকের গাছপালা এবং রাস্তার অপরূপ দৃশ্য, এই দেখতে দেখতে আমরা আগাচ্ছি। তোপচাঁচি দুইভাবে আসা যায়। এক হচ্ছে আপনার ধানবাদ স্টেশন থেকে নেমে আসা যায়, আর একটা হচ্ছে আপনার ওই পরেশনাথ স্টেশন থেকেও আসা যায়। পরেশনাথ স্টেশন থেকে কাছাকাছি হয়। ধানবাদ থেকে আসলে আপনারা একটা অ্যাডভান্টেজ পাবেন, ভাটিন্ডা ওয়াটারফলটা ঘুরতে পারবেন। এই রাস্তায় যেতে যেতে আশেপাশে অনেক কটা ছোটোখাটো কয়লার পাহাড়ও দেখা পাওয়া যায়। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছি। ন্যাশনাল হাইওয়ে রাস্তাটা খুব সুন্দর দেখতে। রাস্তার উপর দিয়ে গাড়ি চললে গাড়ি চড়ার মজাই আলাদা।
এখন আমরা পরেশনাথ পাহাড়ের একদম কাছ থেকে যাচ্ছি, একদম পরেশনাথ পাহাড়ের নিচে সাইড দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তোপচাঁচি ড্যাম্পের গেট থেকে ঢুকলাম, ড্যাম্পের ভিতর দিকে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ড্যাম্পের উপরে থেকে দাঁড়িয়ে কিছু ছবি তোলা হচ্ছে, সেই ছবিগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝিলের চার সাইডে পাহাড়, পাহাড়ের এন্ট্রি করলাম তোপচাঁচির মধ্যে, আমি আর সালাউদ্দিন। তোপচাঁচি ঝিলটাকে দেখে নিন, ভিউটা কেমন লাগছে। তোপচাঁচি ঝিল, অফুরন্ত সুন্দর পাহাড় আমার পিছনে, কুয়াশায় ভরে আছে। তোপচাঁচি ড্যাম্পের উপরে দাঁড়িয়ে আছি আমি আর সালাউদ্দিন। সালাউদ্দিন সে হাই। হ্যাঁ, আমরা দুজন ঘুরতে ঘুরতে কলকাতা থেকে পুজো থেকে চলে এসেছি তোপচাঁচি। তোপচাঁচির অপরূপ সৌন্দর্য আমাদের টেনে এনেছে। পিছনে ঝিল দেখতে পাচ্ছ, এই ঝিলের পানিটাকে জমিয়ে রাখা হয়।
বর্ষাকালে, আর সেই পানিটা এই ড্যাম্পের থ্রুতে ছাড়া হয়, বর্ষাকালেতে ছাড়া হয় এবং পানীয় জল হিসাবে পুরো ঝাড়খণ্ড শহর এই পানি খায়। আমার পিছনে দেখতে পাচ্ছ একটা পরেশনাথ হিল, আমার পিছনে এই পরেশনাথ হিল আছে। আগামী দিন আমাদের এখানেই গন্তব্য, এখানে আমরা পরেশনাথের টপ চূড়াতে উঠব। হ্যাঁ, আজকে এসছি তারই পাশে তোপচাঁচি, সেই তোপচাঁচিতে আমরা দাঁড়িয়ে আছি। আমি আর সালাউদ্দিন ঘুরতে এসেছি। চারিদিকে আপনাদের দেখাতে চাই অপরূপ সৌন্দর্য, পিছনে পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড় আর মিডিলে ঝিল। এই ঝিলের ঝিলের চারিদিকে পাহাড় ঘিরে আছে। তোপচাঁচি ড্যাম্পের উপরে আমরা এখন, পুরো ড্যাম্পের উপরে, আর তোপচাঁচি ড্যাম্পের উপরে আছি আমরা। চারিদিকে ভিউ দেখতে দেখতে আগাচ্ছি, খুব সুন্দর, না আসলে বোঝানো যাবে না, খুব সুন্দর। আর আমরা এনজয় করছি, আপনারাও আশা করি এনজয় করবেন। Thank you. সামনে থেকে রাস্তাটা নেমে গেছে ঝিলের নিচের দিকে, সেখান থেকে কিছু ছবি তুলে আপনাদের দেখাবো এবং আপনাদের আশা করি ভালো লাগবে।
এই তো দেখার জন্য এত দূর থেকে আসা। বাড়ি বাড়ি ফাড়ি কোনো আছে জানিস?
সরকার পাশ করছে
পাহাড়ের আশপাশে পানি
পাশে, হ্যাঁ আছে, বাড়ি তো থাকবে, বাড়ি তো থাকবে, বাড়ি মানে সরকারি প্রজেক্ট ফ্রজেক্ট হাউস ফাউস এগুলো।
পানি
এখানে ভিতরে লোক থাকে, এই ক্যাম্পে আসা যাওয়ার জন্য রাস্তাটা করে রেখে দিয়েছে।
वहाँ पे सीढ़ी टाइप था, उसके नीचे पूरा पानी है।
সত্তর কিলোমিটার হেঁটে এসছি, এই সরি গাড়ি করে এসছি। পরেশনাথ হিল পাহাড় দেখা যাচ্ছে না, ঠিক এই জায়গাটায় পরেশনাথের মন্দিরটা আছে। এই জায়গাটা, এই জায়গাটা এই পরেশনাথের মন্দির আছে, এই পরেশনাথ মন্দির।
পাওয়া যাচ্ছে না, কুয়াশায় ভরে আছে পরেশনাথ মন্দির।